এক ছেলে এক, তোমরা এখানে 7-8 জন অনেক কথা বলছো, আমি কিন্তু ছাড় দিছি। তুমি জানো যে আমার ওয়াজের মধ্যে কিন্তু কাহিনী চলে না। আমি যেমন খুব হাসি খুশি মানুষ, আবার আমার অ্যাডমিনিস্ট্রেশন অনেক করা। আমি যেখানে যেটা লাগে সেটা কিন্তু ইউজ করি। আমি হয়তো তোমরা আমার এলাকার ছেলে হিসেবে আমি কিছু কিছু সময় তোমরা যৌক্তিক যৌক্তিক অ্যান্সার দিছো। এখানে এদিক তুমি একটু যাও, এই কোনার মধ্যে 4-5টা পোলাপান আছে, কান্দার ধরে লইয়া যাও। ওয়াজ শুরু হওয়ার পর থেকে টেটনামি করছো, টেটনারি ধরে লইয়া দিকে, এই টেটনারি ধরে লও। টেটনা পোলাপান টেটনামি করছে, হাত দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ মানে কি জানি বলতেছে, একটু পরে বড়ই হেলিলে তাকবির বলি, এমন কাহিনী করো, এটা কাজের গলা। কিন্তু উত্তরবঙ্গে যাই তো ছাড় দি না, তুমি তোমার এলাকা ওই আসতে যেই হোক, একটা ওয়াজের কথার মাঝে পাশ দিয়ে কথা বললে আমাদের ওয়াজ ব্যাঘাত ঘটে, এটা আমি পছন্দ করি না। এই যে 2.5 ঘন্টা বসে আছেন আপনারা, আপনারা কি মনে করেন এটা কি ভালোবাসা? ভালোবাসা না? তাহলে আমার কিছু দাবি তো আছে আপনাদের প্রতি, নাকি? নাকি আমার দায়িত্ব লন্ডন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে আমার পরশ, এরপর আমার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ। কথা কোন ঠিক না বেটি? নামাজ পড়বেন ইনশাল্লাহ, মা বাপের কবরটা যে মাঝে মাঝে জিয়ারত করবেন নি, আল্লাহ কবুল করুক, আমিন কন। আজান দিচ্ছি।